সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো উন্নত জাতের মিরর কার্প মাছের পোনা। অনেকে হাঙ্গেরি বা কার্পু মাছও বলে থাকেন। রোগমুক্ত সতেজ ও উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদন করা হয় এই রেণুপোনা। শীতকাল আসতে না আসতেই মৎস্যচাষী ভাইয়েরা এই মাছের রেণুপোনা বা ধানি মাছ সংগ্রহ করতে থাকেন, কারণ এই মাছগুলো গরমকাল আসতে আসতে 5 থেকে 10 পিস কেজিতে তৈরি হয়। এই মাছ পুকুরের নিচু স্তরের মাছ। এরা ছোট অবস্থায় ক্ষুদ্র প্রাণীকণা খায় আর বড় অবস্থায় জুপ্লাঙ্কটন, জলজ উদ্ভিদ ও কাদামাটি খায়। পুকুরের তলার পোকামাকড় ও কীটপতঙ্গ এদের খুবই প্রিয় খাদ্য। পুকুরের তলদেশের এসব পোকামাকড়, জলজ উদ্ভিদ ও কাদামাটি খায় বলে পুকুরে গ্যাস জমে না। এই মাছের রোগবালাই খুবই কম, যার ফলে চাষিরা শীতকালে ব্যাপকভাবে এই মাছ চাষ করে থাকেন। মিরর কার্প মাছ জানুয়ারি থেকে মার্চ মাসে একবার এবং জুলাই থেকে আগস্ট মাসে আরেকবার, অর্থাৎ দুইবার ডিম পাড়ে। এই মাছ খেতে খুবই সুস্বাদু, তাই বাজারেও রয়েছে অনেক চাহিদা। এই মাছ অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং অনেক মূল্যে বিক্রয় করা যায় বলে চাষিরা দেখেন লাভের মুখ। আপনারা চাইলে শীতকালীন সময়ে এই মাছটি চাষ করতে পারেন। এটা খুবই একটি লাভজনক মাছ। আপনাদের যদি জাপানি মিরর কার্প বা কার্পু মাছের রেণুপোনা বা ধানি মাছ লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।